So guys, special Mister N X Gamer and welcome তোমাদের আরও একটা নতুন ভিডিওতে। গাইস আজকে আমরা খেলবো solo ভার্সেস ডুও, আর solo ভার্সেস ডুয়োর মধ্যে আজকে আমরা চ্যালেঞ্জ করতে যাচ্ছি। পিকে যে ছোট ছোট তিনখানা বাড়ি আছে, ওই তিনখানা বাড়ি থেকে আমরা যেই কয়টা আজকে লুট পাবো সেই কয়টা লুট দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলার চ্যালেঞ্জ। গাইস আমরা অন্য কোথা থেকে মেডকিটও লুট করতে পারবো না, গানও লুট করতে পারবো না, গানের অ্যামও লুট করতে পারবো না। যাই হোক গাইস, ভিডিওটা আর বেশি দেরি না করে শুরু করা যাক। র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা নেমে যাচ্ছি পিকের ছোট ঘরে, আর এই যে চালে নামিয়ে দিয়েছে রে। দাঁড়াও দাঁড়াও, আমরা এখান থেকে এখন গান লুট করবো, দেখি কী গান পাওয়া যায়। আর এখানে প্লাজমা আছে, আর ওখানে ডবল ভেক্টর আছে। এই একে পেয়ে গেছে, দাঁড়াও একে পেয়ে গেছে, আর একটা ভেক্টর নিয়ে নিই আমরা এখান থেকে। একটা শর্ট রেঞ্জের গান, একটা long রেঞ্জের গান হয়েও গেল আমাদের কাছে। আর এইদিকে আরও এনিমি নেমেছে, দাঁড়াও এই এনিমিগুলোকেও আমাদের মারতে হবে। তার আগে পেছনে কয়টা এনিমি নেমেছিলো, এই পেছনের এনিমিগুলোকেও আগে মেরে দিতে হবে আমাদের তাড়াতাড়ি করে। যে এখানে একটা শান্তিনোর পুতুল ছেড়েছে, দাঁড়াও এই এটা তো শান্তিনো আসবে না, শান্তিনো করে চলে গেছে, ঘর থেকে মাত্র বেরোলো। আরে ভাই আমার জন্য তো কিছু লুট রেখেছো না কি চান্দু? দাঁড়াও তোমায় একটু ঠুয়া দেবো, কিন্তু ঠুয়া তো লাগে না রে ভাই একের। দাঁড়াও একটা কাজ করি, আমরা এখান থেকে আস্তে করে পাথরের কভারে চলে যাই। কিন্তু তার আগে আমাদের কাছে একটা বাজারে টাটকা টাটকা টমেটো আছে, টমেটোটা আগে ছুঁড়ে মারি ওর মুখের ওপরে। ধো তো ফাটলো না ভাই, টমেটোটা আমি ভুলভাবে মেরেছি, তাও মুড়ি যাবে আমার হাতে। আমার কাছে রেখে দাঁড়াও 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 পালাই রে, আরে খারাপ, তাড়াতাড়ি মরো ভাই, তোমার টিমটাই ওয়াইপ আউট হয়ে যায়। দাঁড়াও এই ঘরে দেখি খারাপ আমার জন্য কোনো গান টান আর রেখেছে নাকি অবশিষ্ট। যদি কোনো গান থাকে তাহলে আমরা ডবল ভেক্টরটা ফেলে দেবো, সরি ভেক্টরটা ফেলে দেবো, আর ভালো গান লাগবে। আরে ভাই এখানে কোনো গান নেই, আবার আমাদের অন্য একটা ঘরে যেতে হবে গান লুট করতে। এই যে গাইজ আমরা ঘরের এখানে চলেও এসেছি, আর আমাদের এখান থেকে একটা ভালো গান, ওরা এম এইট টু বি, দাঁড়াও তাড়াতাড়ি করে এম এইট টু বিটা নিয়ে নিই ভাই। দাঁড়াও আমার কাছে ভেক্টর আছে, ভেক্টরটা ফেলানো লাগবে আমাদের, কারণ ভেক্টরটা আমি ভালো চালাতে পারি না। দাঁড়াও এইখান থেকে আমরা স্নাইপারটা নিয়ে নিই, এম এইট টু বি। দাঁড়াও এদিকে আরও একটা এনিমি আছে, পোস্টারের মাথায় তো ছিল একটা এনিমি, ওকে মনে হয় ঠুয়া বসিয়ে রোডই সামনে আরও একটা এনিমি। দাঁড়াও যদি স্কোপ করে একটা হেডশট বসাতে, আরে উঠে পড়লো রে খারাপে। তাও তোমার আমার কাছে এম এইট টু বি আছে, তোমাকে এমনিই মেরে দেবো, কিন্তু তুমি তো এখানে নেই তো গুলোয়ালের। ওই দেখো খারাপে আবার ওইখানে গিয়ে মেডি মারে, এরও টিমটা ওয়াইপ আউট করে দিই। ওরা এখানে কতগুলো এনিমি, দাঁড়াও দাঁড়াও যে পেছন থেকে একটা নামে প্লেয়ার। দাঁড়াও আমি এক কাজ করি, এইখানে আমরা একটু কভারে নিয়ে খেলা লাগবে, কারণ আমরা খেলছি solo ভার্সেস ডোর। রে রে কে মারে রে, দাঁড়াও দাঁড়াও আগে হুকমটা মারি, হুকমটা মারি একটা কাজ করি গাইস, ছাদের মাথাও মেবি এনিমি আছে। একটা কাজ করি গাইস, আমরা এই ভুল ভুলাইয়ার মধ্যে এখন আপাতত ঢুকে পড়ি গাইস। দাঁড়াও এই দিক থেকে যাবো, এইখানে ওই যে ছাদের মাথায় মাত্র দেখালো গাইস, ওই যে ছাদের মাথায় একটা এনিমি আছে, ছাদের মাথায় এনিমিটা না চালালেই হয় ভাই। তুমি ওইদিকে একটু যাও না ভাই, আমি একটু খেলা করি এখানে পিকের মাঠে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একে যদি আমরা এখান থেকে মারতে তো পারছি না আপাতত।
এ কি মারা যাবে গাইস এইখান থেকে? আমার কাছে মেডকিটও নেই ভাই, আমার ভয়ও লাগছে গাইস। আমার কাছে মাত্র একটাই মেডি আছে, এই মেডিটা খরচ করে দিলে ভাই আমার কাছে আর পুরোটা র্যাঙ্ক ম্যাচ আমি কি নিয়ে খেলবো ভাই। একটা কাজ করি, আমরা এখান দিয়ে বেরিয়ে যাই টুকুস করে, আর ওইদিকে ফাইট লেগেছে, দাঁড়াও আমরা একটু থার্ড পার্টি করতে যাবো, কারণ আমার কাছে আছে ভেক্টর ভাই। এখন তো ভেক্টরের ড্যামেজ দেয়। দাঁড়াও এই দিক দিয়ে ঢুকবো, ঢুকার পরে খারাপ এইখানে একটা প্লেয়ার রে, ওরে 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 দাঁড়াও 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 দাঁড়াও, তুমি তো এমনি করে করলে কী করে হবে চান্দু। তা তোমায় একটা ঠুয়া তো বসাবো, কিন্তু তুমি গেলা কোথায় উঠেছো খারাপে ওইখানে বসে মেডি মারে। দাঁড়াও দাঁড়াও, আমরা এখান থেকে টুকুস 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 করে এখন চেষ্টা করবো একে মারার। ওর একটা হেডশট ওরা ডাউনও হয়ে গেছে ফাইনালি ভাই, ও গুলওয়াল মেরে ডাউন হয়ে গেছে। দাঁড়াও একে ফিনিশ করে দিতে হবে গাইস, তাড়াতাড়ি করে একে প্যান দিয়ে বাড়িয়ে বাড়িয়ে ফিনিশ করবো ভাই একে, তাড়াতাড়ি করে ধরো ফিনিশটা করি। ফিনিশটা করার পর এর কাছে তো লুট করা যাবে না ভাই আমাদের। যাই হোক গাইস, এরই সাথে আমাদের এখান থেকে হয়ে যায় তিনখানা কিলার। ছাদের মাথায় একটা প্লেয়ার আছে, ওই ছাদের মাথার প্লেয়ারটাকে আমরা মারতে পারছি না কোনো রকমভাবেই। যাই হোক আমরা এখান থেকে এখন পালাবো। দাঁড়াও তাও একবার দেখি প্লেয়ারটা আছে নাকি এখানে। আরে এর এর মধ্যে নেই গাইস। যাই হোক গাইস, আমরা এখান থেকে এখন পালাবো। এরই সাথে পিক থেকে হয়ে যায় আমাদের তিনখানা কিল। এখানে মাত্র দেখলাম একটা ভেন্ডিং মেশিন ঢুকেছে রিভাইভ করতে। দাঁড়াও এই প্লেয়ারটাকে মারবো, ডবল ভেক্টর ভি একটু খারাপের নেটের পিং নাকি ভাই। দাঁড়াও দাঁড়াও একটা কাজ করি, আরে ভাই ওরা গুলওয়াল মেরে দিয়েছে খারাপ। আমি তো পুরো রাস্তাটা ঘুরে যাবো তোমাকে মারতে, তোমাকে না মারলে আমার পেটের ভাত হজম হবে না। আমার মাত্র তিনখানা কিল হয়েছে। দাঁড়াও এই এখান থেকে খারাপে মেডকিট মারছিল, তা তাও কিছু করার নেই ভাই, তোমাকে মরতেই হবে আমার হাতে শেষ পর্যন্ত। আর ও গুলি কেন চালাচ্ছে না আমার ওপর? ওর কাছে কি ভালো গান নেই? আর টিমমেটও চলে এসছে রে ভাই, ওর টিমমেটের কাছে কী আছে ওটা ভাই? ম্যাক্স সেভেন ভাই। যাই হোক গাইস একে মেরে দিই। আর দেখো ভাই আমার ডবল ভেক্টরে মানে ভেক্টরে একটাও গুলি নেই ভাই। এবার আমি কী দিয়ে খেলবো ভাই? পুরোটা ম্যাচ আমায় এম টু দিয়েই খেলতে হবে। আরে ভাই আমার কাছে একটাও এমন নেই ডবল ভেক্টরে, তার কিছু করার নেই গাইস। এখানে একটা ইনহেলার আছে, একটা কাজ করি, আমার কাছে মেডকিট বাগারা যেহেতু নেই, এই ইনহেলারটা ফাটিয়ে আমরা যেইটুকুনি ইপি বানাতে পারি ওইটুকুনি ইপি দিয়ে আমরা এখন পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলবো। কিন্তু তার আগে ধরো আমরা এখান থেকে ইপিটা পুরো ফুল করে নেবো। ফুল করে নেওয়ার পর আমরা আরও এনিমি মারতে যেতে হবে আমাদের। আমাদের মাত্র পাঁচখানা কিল হয়েছে। দাঁড়াও আমরা একটা কাজ করি, এদিক থেকে ঘুরে যাবো। পেছনে দেখেছো ভাই একটা এনিমি, পেছনে মাত্র দেখালো একটা এনিমি। দাঁড়াও এই এনিমিটাকে মারবো, কিন্তু তার আগে এদিক থেকে গাড়িটা আমাদের ঘোরাতে হবে। ঘোরানোর পর ও মনে হয় ওর টিমমেটকে রিভাইভ দিতে গিয়েছে, ভেন্ডিং মেশিনে ঢুকেছে মনে হয়। ওই খারাপের গাড়িতে উঠে পড়েছে রে, এটা ঠিক করে একটা ঠুয়া বসাতে পারি রে, চারশো কত খেয়ে গিয়েছে। খারাপে মরেও গিয়েছে। ওর খারাপ খারাপের কাছে সোনিয়া ছিল, ওর টিমমেটও রে টিমমেটও চলে এসছে ভাই। আর টিমমেট কোন দিক থেকে গেলো রে? দাঁড়াও, তোমাকে একটা মারবো প্রথমে একটা ঠুয়া, তারপরে এই দিক দিয়ে তোমার টেলিপোর্টটা আগে ফাটাবো, তারপরে তোমাকে একটা পারফেক্টভাবে ঠুয়া মারবো, তুমি পারফেক্টভাবে লবিতে চলে যাবা। যাই হোক গাইস, এর সাথে এখান থেকে হয়েছে আমাদের সাতখানা কিল।
পেছনে ফ্রি রিভাইভের প্লেয়ার আমার সেই লেভেলে জ্বালাচ্ছে ভাই। একটু ফাইট করতে পিকের দিকে গিয়েছিলাম, এইভাবে যে বিপদে পড়তে হবে আমি ভাবতে পারিনি। ভাই গাড়ি পাঠিয়ে দিয়েছে। আরে ভাই আমার কাছে মেডি বাগারা কিছুই নেই। দাঁড়াও, আমরা এখন আমার কাছে একটা হিলিং ড্রোন আছে, এই ড্রোনটা দিয়ে যত অবধি যাওয়া সম্ভব তত অবধি আমরা যেতে হবে এখন। আর এইখানে একটা কোথায় যেন দেখেছিলাম ভাই, এখানে একটা ওই হেলথ বাড়ানোর ওই জিনিসটা আছে, ওই জিনিসটা কোথায় আছে সেটা আমাদের এখন খুঁজে বার করা লাগবে রে। খারাপে আমাকে মারে রে পেছন থেকে। এই যে গাইস এইখানে এখানে ভাই ফাইনালি পেয়ে গিয়েছি। আমরা এই জোনটা থেকে বেরোতে পারলেই হয় ভাই। কি মরতে যে পিকের মধ্যে ঢুকেছিলাম গাইস। যাই হোক ধরো আমাদের এখান থেকে এইচপিটা ফুল হয়ে গিয়েছে, খারাপের আসার আগে আমাদের এখান থেকে পালিয়ে যেতে হবে টুকুস করে। ধরো ধরো সামনে আরও প্লেয়ার আছে গাইস, বিশাল গুলাগুলি চলছে এদিকে। এখনও পর্যন্ত বাইশখানা এনিমি অ্যালাইভ গাইস। ধরো একটা কাজ করি, আমরা এই এই দিক দিয়ে আস্তে করে যাবো, তারপরে সোজা বরাবর যাবো, দিয়ে জোন থেকে বেরোবো আগে, কারণ এই জোন পুরো লাস্ট জোন স্টার্ট হয়ে যাবে একটু পরেই। ধরো যে সামনে একটা ড্রপ লোটে, দাঁড়াও ওই ড্রপের প্লেয়ারটাকে এখন আমরা মারতে যাবো স্নাইপার দিয়ে, এম একটু বি দিয়ে এখন মারবো ওই প্লেয়ারটাকে। দাঁড়াও তার আগে দাঁড়াও এখানে আরও কোনো প্লেয়ার আছে নাকি দেখি। পিকের মধ্যে একটা ফ্রি রিভাইভ চলছে ভাই, এখানে বিশাল পরিমাণে গ্যাঞ্জাম লেগে গিয়েছে। দাঁড়াও সামনে দিকে ভাই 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 একটা এনিমি ভাই, সামনে আরও একটা এনিমি আছে। দাঁড়াও একটা কাজ করি, আমরা এই দিক দিয়ে এখন আপাতত এখান থেকে খুলে নিচ্ছি। সামনে আরও একটা এনিমি, দাঁড়াও একে যদি একটা স্কোপ করে মারতে পারি। যে গাড়িও চলে এসছে ভাই এদিক দিয়ে, বললাম না এদিক দিয়ে প্রচুর পরিমাণে গ্যাঞ্জাম লেগে গেছে। গাড়ি কি আমার দিকে আসছে নাকি রে? খারাপ, আমার দিকে আসিও না ভাই। দাঁড়াও দাঁড়াও আমাদের এখন জোন থেকেও বেরোনো লাগবে। তার আগে দাঁড়াও এই দিক থেকে আমরা আস্তে আস্তে ভাই কে মারে রে? আরে আরে গুলাল করার মেসেজ কিরা ভাই, গুলাল ফেলতে গেলাম তার সাথে মেসেজ এসে গেল, এটা কোনো কথা ভাই? যাই হোক গাইস, এই ছিল আমাদের আজকের video. আর ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা ছোট্টখাট্ট হলে একটা কমেন্ট করে বলিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কারণ এই ধরনের চ্যালেঞ্জিং video আমরা প্রায় আনতে থাকি। তো যাই হোক গাইস, তোমরা ভালো থাকিও, সুস্থ থাকিও, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।